হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। কালকে খুব শরীর খারাপ ছিল, তাও এখন একটু ভালো আছি। আজকে ভালো হয়েই সকাল সকাল কোথায় যাচ্ছি, কালকেই যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, আজকে আমাকে যেতেই হবে। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই ছোট্ট একটা ভিডিওতে দেখাবো। হ্যাঁ, এই এখনকার মতন টাটা। এই যে এসে পড়েছি সাগর দত্ত হসপিটালে। তখন বলেছিলাম কোথায় যাচ্ছি, সাগর দত্ত হসপিটালে এসেছি। এখানে আমার এক মাসি ভর্তি আছে। এই পুকুরটা পার হলেই ওই হসপিটাল। পুকুরটা পার হয়ে এখন যেতে হবে। যদি ভেতরে গিয়ে মাসিকে সামনে দেখতে দেয় তাহলে অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। এখানে কিছুক্ষণ থেকে তারপরে কারখানায় চলে যাব। এই দেখো হসপিটালটা, এটা হচ্ছে সাগর দত্ত হসপিটাল। তাহলে রাখি, এবার ভেতরে যাই, দেখি মাসি কি পরিস্থিতিতে আছে। টাটা। যে আমার মাসিকে দেখতে এসেছি, তোমরা দেখো আমার মাসির কথা শোনো, বলো কি বলো, তুমি বাড়িতে কি
বলো বলো, বাড়িতে কি বুঝছিলে বলো।
আমি
বুঝেছো?
হুম।
আমি সাউন্ড বন্ধ হয়ে গেছে।
সাউন্ড বন্ধ হয়ে গেছিল, এখন সাউন্ডটা বেরিয়েছে।
আর তার মানে কি হয়েছিল?
হ্যাঁ,
তার মানে কি হয়েছিল তোমার?
স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছিল। ওরে আমার জ্ঞানের নারী টনটন মাসি, মাসি তোমার মতো শক্তি আমাদের দাও।
আমার নাম কি বলো?
এবার বলো আমার নাম কি?
সানা নন্দী।
না,
তোমার নাম তো হেনা নন্দী, আমার নাম কি?
রমা ঘোষ।
রমা ঘোষ।
রমা ঘোষ। দেখো আমার মাসি আমাকে চিনতে পেরেছে, কাপাকাপি। এই যে তোমাদের কাছে বলছিলাম না যে রুম্পা বৌদি, এই যে ওর শাশুড়ি, আর এটা হচ্ছে রুম্পা বৌদির বোন টুম্পা। এখন আপাতত আমরা তিনজনই আছি। মাস আছে, বাড়ি যাওয়ার জন্য পাগল হচ্ছে। দেখা যাক আবার মাসির কি ব্যবস্থা করা যায়। মাসি আজকে রাত্রেবেলা নিয়ে যাবো তোমাকে, হ্যাঁ একদম, বলো।
হ্যাঁ, আমি যাব।
তুমি যাবে, অবশ্যই যাবে, সুস্থ হয়েই তো তুমি যাবা। আর একটু সুস্থ হও, 1 ঘন্টা আরো 2-3 ঘন্টা থাকে, একটু সুস্থ হও। এখন ছুটি দেয় না, রাত্রি 8টায় ছুটি দেয়।
সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছো? ব্যাস চলো। দেখো বন্ধুরা, সবাই অসুস্থ, আমরাও অসুস্থ, কত পেশেন্ট, প্রচুর পেশেন্ট। এই যে এখানে সব ডাক্তাররা বসে আছে, হাউস স্টাফরা। দিলাম যে দুটো ভিডিও দেবো, কিন্তু একটা ভিডিওতেই সব দিয়ে দিলাম। ঠাকুরকে বলে যেন মাসি তাড়াতাড়ি বাড়ি চলে যায়।